ফেলে গেছো আমাকে, ভাবছো এখানেই আমার জীবন থেমে যাবে? তোমার ছাড়া আমি আর উঠতে পারবো না? এটা তোমার ভুল ধারণা। ছোটবেলায় হাঁটা শেখার সময় বাবা প্রায় হাত ছেড়ে দিত, তখনও পড়ে যেতাম, খুব কান্নাকাটি করতাম। বাবার ওপরে খুব রাগও হতো। বাবা কখনো হাত আগিয়ে দিত, আবার কখনো কখনো বলতো, তুই নিজে ওঠ, সব সময় কি আমি থাকবো নাকি? নিজে থেকে উঠতে হবে তো। নিজে ওঠা অভ্যাসটা বাবাই তখন শিখিয়েছে। তোমাকে ভরসা করেছি, কিন্তু তুমি ছেড়ে গেলে জীবন থেমে যাবে এমন যদি ভাবো, তাহলে তুমি ভুলের মাঝে বাস করছো।